সতেরোই শ্রাবণ দিনটা বাবা ভোলেনাথের জন্মদিন হিসাবে পরিচিত। কিন্তু আপনি এটা কি জানেন বাবা ভোলেনাথের জন্ম কিভাবে হয়েছিল? হিন্দু পুরাণ অনুসারে ভগবান শিবের জন্ম অজানা। তিনি হলেন পরমেশ্বর ভগবান। তিনিই সবকিছুর সৃষ্টি এবং সবকিছুর শেষ। একসময় বিষ্ণু এবং ব্রহ্মার মধ্যে কে সবথেকে শ্রেষ্ঠ সেই নিয়ে বিবাদ হয়। তখন তাদের সামনে এক বিশাল আলোর স্তম্ভ আবির্ভূত হয়, যার কোনো শেষ বা শুরু নেই। তখন বলা হয় এই আলোক স্তম্ভের শুরু বা শেষ যে খুঁজে পাবে তিনিই হবেন শ্রেষ্ঠ। এই কথা অনুযায়ী ব্রহ্মা সেই আলোক স্তম্ভের ওপরের দিকে যান এবং বিষ্ণু সেই আলোক স্তম্ভের নিচের দিকে যান, কিন্তু দুজনের মধ্যে কেউ কোনো কিছু খুঁজে পাননি। তখন সেই স্তম্ভ থেকে ভগবান শিব প্রকাশিত হন এবং তিনি জানান যে তিনিই আদি এবং তিনিই অনন্ত। কিন্তু ভক্তদের ভালোবাসা, ভক্তি এবং বিশ্বাসের ওপর নির্ভর করেই তারা প্রতি বছর দূর দূরান্ত থেকে পায়ে হেঁটে ভগবান শিবের মাথায় জল ঢালতে যায়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে ভুলবেন না।